Hello everyone, good morning সবাইকে। আজকে হচ্ছে 2 সেপ্টেম্বর। তোমাদের অ্যালটমেন্ট লেটার আসার কথা আজকে, মানে খুব ইম্পর্ট্যান্ট একটা দিন। তোমরা সকলেই টেনশনের মধ্যে আছো যে কখন কি হয় না হয়। তো প্রথমে বলবো তোমাদের সকলকে অল the best. তোমাদের আশা করি নিজের পছন্দের কলেজটা তোমরা পেয়ে যাও, সেই আশাটাই করি। এই বছরে অনেক কম্পিটিশান চলছে, কিন্তু অনেকে ভালো কলেজ পাবে। মানে ভালো কলেজ কীভাবে পাবে সেটা বলবো যে অনেক স্টুডেন্ট দেখলাম যারা ভালো র্যাঙ্ক করেছে কিন্তু ভালো কলেজ চাইছে না, তারা বাড়ির কাছের কলেজে ভর্তি হতে চাইছে। তো যারা ভালো কলেজে অ্যাডমিশন হতে চাইছো তাদের ক্ষেত্রে একটু সুবিধা আছে, এটা বলে দিতে পারি। এইবার কথাটা হচ্ছে যে এই অ্যালটমেন্ট লেটার আসার পরে তোমাদের কি করতে হবে, কি প্রসেস আছে সেটা নিয়ে একটু আলোচনা করব। তো প্রথমে দেখো, আজকে ফার্স্ট অ্যালটমেন্ট লেটার আসার কথা। তো আজকে অ্যালটমেন্ট লেটার আসার পরে তোমাদেরকে অ্যালটমেন্ট লেটার ডাউনলোড করতে হবে। এবার ডাউনলোড কারা করবে, মানে যাদের পছন্দ, মানে যে কলেজটা তোমার জন্য অ্যালটেড হবে সেই কলেজটা তোমার জন্য, মানে তুমি স্যাটিসফাই যে হ্যাঁ আমি এই র্যাঙ্ক করে আমি এই কলেজে এই ব্রাঞ্চ নিয়ে পড়তে চাই। তো এইবার আমি এই কলেজে ভর্তি হতে চাইলে ফাইনাল অ্যালটমেন্ট লেটার বলে একটা অপশান আসবে, download your final allotment letter. তো এখানে ক্লিক করলে তোমরা কিন্তু অ্যালটমেন্টটা, সিটটা তোমাদের বুকিং হয়ে গেল। এবার ব্যাপারটা হচ্ছে তুমি যদি একবার অ্যালটমেন্ট লেটার ডাউনলোড মানে অ্যাকসেপ্ট করে নাও, তারপরে তুমি যদি বলো যে না আমি তো ভুল করে অ্যাকসেপ্ট করে ফেললাম, তাহলে কিন্তু হবে না। তাহলে তোমাকে কিন্তু আবার অটো আপগ্রেডেশন করতে হবে। তুমি অ্যালটমেন্ট লেটার অ্যাকসেপ্ট করে নিলে, তারপরে আবার তুমি যদি কলেজে ভর্তি না হতে যাও, এদিকে অটো আপগ্রেডেশনও না করলে, তাহলে কিন্তু তোমার অ্যাডমিশন ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে? তো ফার্স্ট অ্যালটমেন্ট লেটার আসার পরে তোমরা যদি যারা চান্স পাবে না তাদের তো টেনশন থাকবে যে কী হলো, পাচ্ছি না কেন। তো তোমাদের বলবো যে ভয় পাবে না বা টেনশন করবে না, নিজেকে খারাপ ভাববে না। তো তোমরা সেকেন্ড অ্যালটমেন্ট লেটারের জন্য ওয়েট করবে। সেকেন্ড অ্যালটমেন্ট লেটারটা কখন আসবে? ধরো এই অ্যাডমিশন অনলাইনে allotment letter, first allotment letter নেওয়া হয়ে গেল, তারপরে কি হবে, সেকেন্ড অ্যালটমেন্ট লেটারের জন্য, তো মানে ফার্স্ট অ্যালটমেন্ট লেটার অ্যাডমিশন নেওয়া মানে ফুল অ্যাডমিশন প্রসেস অ্যাকসেপ্ট হয়ে গেল, তারপর হচ্ছে কলেজে গিয়ে ডকুমেন্টস ভেরিফিকেশন করে অ্যাডমিশন প্রসেস হয়ে গেল। অ্যাডমিশন হয়ে যাওয়ার পরে তোমাদের কিন্তু আবার সেকেন্ড অ্যালটমেন্টের মানে অ্যালটমেন্টের রেজাল্ট আসবে। তো সেই রেজাল্টে কিন্তু অনেক স্টুডেন্ট যারা ফার্স্ট অ্যালটমেন্টে চান্স পাবে না, তারা সেকেন্ড অ্যালটমেন্টে চান্স পাবে। তো তোমরা ঘাবড়াবে না, ফার্স্ট অ্যালটমেন্ট, সেকেন্ড অ্যালটমেন্ট এবং থার্ড অ্যালটমেন্টে তোমরা কিন্তু ওয়েট করবে। অনেক সময় ফোর্থ অ্যালটমেন্টেরও ডেট দেওয়া হয়, মানে সিট খালি থাকলে সেটাও আবার একটা কাউন্সিলিং করে একটা ডেট পাবলিশ করা হয়। তো তোমাদের বলবো একটু অ্যাক্টিভ থাকবে, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে, কখন কি আপডেট আসে সেগুলো পাবে। আর আরেকটা কথা তোমরা সকলেই জিজ্ঞাসা করছো যে দাদা যে anti ragging certificate. Anti ragging সার্টিফিকেটটা হচ্ছে, দেখো তোমরা যখন কলেজে অ্যালটমেন্ট পেয়ে যাবে, ফাইনাল অ্যালটমেন্ট লেটার পেয়ে যাবে যে এই কলেজে তুমি চান্স পেয়েছো, সেটা হয়ে যাবে, তো তারপরে তোমাদের কিন্তু অ্যান্টি র্যাগিং সার্টিফিকেট বানাতে হবে। এবার অ্যান্টি র্যাগিং সার্টিফিকেট দুভাবে বানানো যায়। একটা হচ্ছে কোর্টে গিয়ে ডকুমেন্টস ভেরিফিকেশান করে, তোমার আধার কার্ড, ভোটার কার্ড এইসব ডকুমেন্টস দিয়েই বানানো যায়। আর তুমি যে ফাইনাল অ্যালটমেন্ট লেটার পেয়েছো, যেটা প্রিন্ট আউট করে নেবে, সেইটা কিন্তু তোমাকে কোর্টে গিয়ে দেখাতে হবে এবং কোর্ট ওই অ্যালটমেন্ট লেটারে তোমার নাম লেখা থাকবে যে তুমি এই কলেজে চান্স পেয়েছো, সেইটা হিসাবে কিন্তু কোর্টে গিয়ে কিন্তু একটা টাইপিং করে একটা তোমার অ্যান্টি র্যাগিং সার্টিফিকেট দিয়ে দেবে। এর জন্য ওই 200, 300 বা 350, 400 এরকম টাকা নেয়। এক্স্যাক্টলি ফিক্সড অ্যামাউন্ট আমি জানি না, এরকম গত বছরও নিয়েছে 300 টাকা, 350 টাকা এরকম নিয়েছে। বাট আরেকটা প্রসেস আছে, সেটা হচ্ছে অনলাইনে। এবার অনলাইনে তোমরা কীভাবে বানাবে অ্যান্টি র্যাগিং সম্পর্কে ডিটেলসে ভিডিও আসবে, আমি ভিডিও আপলোড করব, তোমরা সেটা দেখেও কিন্তু করতে পারবে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো যদি সব ধরনের আপডেট পেতে চাও, এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি প্রেস করে অল করে রাখবে যাতে সব ধরনের নোটিফিকেশান পাওয়া যায়। তো তোমরা টেনশন করো না, আজকে রেজাল্ট আসতে চলেছে, যেহেতু বোর্ড ডেট দিয়েছে আর বোর্ডের উপরে বিশ্বাস আমরা রাখছি। আবার কখন আসবে এক্স্যাক্টলি টাইম কিন্তু এখন অবধি বোঝা যাচ্ছে না। আমার যতটুকু মনে হচ্ছে যে বিকালের দিকে আসলেও আসতে পারে বা তার আগেও আসতে পারে, ঠিক আছে? তো তোমরা টেনশন করো না। আর আমরা কিন্তু ব্যাচ অলরেডি শুরু করে দিয়েছি। ফার্স্ট সেমিস্টারের ব্যাচ আমরা পড়াচ্ছি 999 রুপিসে, মানে 999 টাকায় 4টে সাবজেক্ট আমরা পড়াচ্ছি। রেকর্ডেড ক্লাস পাবে, ডাউট ক্লিয়ারিং ক্লাস পাবে, তারপরে লাইভ ক্লাস পাবে, সব ধরনের ক্লাস তোমাদের জন্য অ্যাভেলেবেল থাকবে। তোমরা চাইলে আমাদের কাছে পড়তে পারো। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর সবাইকে নিয়ে ভালো থেকো, নিজের ফ্যামিলিকে নিয়ে ভালো থেকো, সুস্থ থেকো। তো ভিডিওটা এখানে শেষ করছি। Thank you.